আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাইয়ে ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যে স্বপ্ন ছিল আরেক অগস্ট আসতে চলেছে আমাদের সেই স্বপ্ন পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোনো দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার তোষামত করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিবাদী সংবিধানকে একপাশে রেখে কোনোদিন এই বাংলাদেশ বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে আমাদের আগামীর বাংলাদেশ ঘটতে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিজ বিরোধী 24 এর শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তো ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারণ অন্ধভাবে জারালি করব কেউ যদি জারালি করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখলদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রসঙ্গে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমাদের চালিয়ে যাব সংগ্রাম সহযোগ দ্বারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনদিন রূপ না নেয় ইনশাল্লাহ বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলতে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ের এমকে রাহার সিন্দা সংগ্রামে